সিলেট মানেই চায়ের শহর, নৈসর্গিক সৌন্দর্যের আবেশ। ক্রিকেট প্রেমীদের অনেকেই ভেবেছিলেন এবার হয়তো সবুজ পাহাড় আর চা বাগানের পটভূমিতে উন্মোচিত হবে বাংলাদেশ নেদারল্যান্ডস সিরিজের ট্রফি, কিন্তু না, ট্রফি উন্মোচিত হলো সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মূল মাঠেই। পেছনে আধুনিক অবকাঠামো, সামনে সবুজ ঘাস, তবে আকর্ষণের কেন্দ্রবিন্দু কাঠবক্সের উপরে রাখা চকচকে গোল্ডেন ট্রফিটা। দুপাশে দুই অধিনায়ক লিটন দাস আর স্কট অ্যাডওয়ার্ডস। সন্ধ্যার লালচে আলো গড়িয়ে আসবে কিছুক্ষণ পরে। এখানে যে কখন সূর্য ডোবে তাও জানা নেই অধিনায়কের, তাই তো তাড়াহুড়োর ভঙ্গিতে লিটন দাস কখন আসবেন তার অপেক্ষায় দাঁড়িয়ে। একসময় হাসি ফুটল, লিটন দাস চলে এলেন, হাসি মুখে করমর্দন করলেন আর দুজনে একসাথে দাঁড়িয়ে ক্যামেরার সামনে, আর সামনে গণমাধ্যম কর্মীদের কৌতূহল। ফিরে যাই ট্রফি উন্মোচনের আগে কিছুটা ভিন্ন কাজই সেরে ফেললেন অধিনায়ক স্কট অ্যাডওয়ার্ডস। তিনি এলেন উইকেটের কাছে, ঝুঁকে ভালো করে দেখলেন। পর্যবেক্ষণকালীন সময়ে পাশে ছিলেন টনি হ্যামিং। দুজনের মধ্যে দীর্ঘ আলাপ। অ্যাডওয়ার্ডসের চোখে ছিল এক দৃঢ়তা, এমনকি নিজের মোবাইল বের করে উইকেটের ছবিটাও তুলে রাখলেন তিনি, যেন ভেবে নিচ্ছিলেন উপমহাদেশের এই কন্ডিশনে মানিয়ে নিতে হলে আগে থেকেই সতর্ক হতে হবে, সতীর্থদেরও ব্যাপারটা বোঝাতে হবে। অন্যদিকে টাইগাররা বেশ স্বস্তিতে, কারণ নিজেদের প্রস্তুতি আগে থেকেই সেরে রেখেছে। এশিয়া কাপ সামনে, তাই এই সিরিজ নিজেদের রিহার্সেলের মঞ্চ। ধারণা করা হচ্ছে মাঠের উইকেট রাখা হয়েছে যতটা সম্ভব স্পোর্টিং, যাতে লড়াই হয় সমানে সমান। এশিয়া কাপ পূর্বে দেশের মাটিতে প্রস্তুতির সবথেকে বড় মহাযজ্ঞ সিলেটের মাটিতে। প্রথম T20 অনুষ্ঠিত হবে তিরিশে আগস্ট। একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে বাকি দুটো ম্যাচও। তিন ম্যাচের এই সিরিজ অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টায়। তবে সব ছাপিয়ে আজকের বিশেষ মুহূর্ত গোল্ডেন ট্রফি। এখন দুই অধিনায়কের কাছে থাকলেও কার হাতে উঠবে এই ট্রফি? লিটন দাস কি রাখবেন ঘরের মাটিতে, নাকি অ্যাডওয়ার্ডস ছিনিয়ে নেবেন অতিথি হয়ে? উত্তর পেতে অপেক্ষা কেবল কয়েকদিনের।